আলিয়াতে অপসংস্কৃতি শুরু হয়েছে, সেখানে আলিয়ার যে ঐতিহ্য ভেঙে গান, নাচ, ফ্রি মিক্সিং, রাত পর্যন্ত ওই যাত্রার থিয়েটারের মতো অনুষ্ঠান হচ্ছে, সেই হিসাবে আপনি একজন মুসলিম জনগণের প্রতিনিধি বা একটা সামাজিক মানুষ হিসাবে কি বলবেন?
মুসলিম সমাজের প্রতিনিধি বলতে পারি না, একজন সদস্য বলতে পারি। আমাদের এগুলো দেখতে হবে, সহ্য করতে হবে। আসলে পুরো সমাজটাই কলুষিত হচ্ছে। আমরা নবী দিবসেও দেখেছি ডিজের নাচ গান দিয়ে মিছিল করতে, এবং সেখানে দাড়ি টুপিওয়ালা লোকরা রাস্তায় নেমে হাজার হাজার মানুষ নৃত্য করতে দেখেছি। বিগত 10 বছর এই সংস্কৃতি উঠে এসছে। অতএব কলেজে যারা পড়ছে তারা আধুনিক শিক্ষায় প্রভাবিত হচ্ছে, তারা তো দিন শিক্ষা করতে ওখানে যায়নি, অতএব তারা ওইখানে ক্যালকাটা ইউনিভার্সিটি, প্রেসিডেন্সি, যাদবপুরের অনুকরণ করছে, ছোট জামা পরা, নেশা ভাঙ করা, তারা নৃত্য করা, এগুলো করছে। এবং টিএমসি যেখানে আছে, টিএমসি তো টিএমসি ছাত্র সংসদ থেকে আরম্ভ করে প্রতিটা জায়গায় তাদের প্রতিটা অনুষ্ঠানে আপনারা নাচ গান দেখবেন। অতএব টিএমসির ছায়া যেখানে পড়ছে সেইখানে এই সমস্ত অপসংস্কৃতি থাকবেই। মুখে ওইসব নজরুল, রবীন্দ্রনাথ, অমুক তমুক, আমাদের মুখ্যমন্ত্রী অনেক কিছু বলেন, কিন্তু ওনাদের রন্ধ্রে রন্ধ্রে দলে অপসংস্কৃতি, চুরি, দুর্নীতি এগুলো ঢুকে আছে। অতএব এই ছেলেগুলো আলিয়াতে যারা হই হট্টগোল করছে, নাচ গান করছে, ডিজে বাজাচ্ছে, ওদের পয়সা কারা দিচ্ছে? আমরা শুনি নাকি ওরা সব গরিব ঘরের ছেলে, জেলা থেকে এসছে এখানে পড়াশোনা করতে, ওদের নাকি এখানে থাকার জায়গা নেই, ওদের নাকি খাবার পয়সা নেই। তো কারা যোগাচ্ছে এইসব পয়সা? তৃণমূল ওইখানে এমন একটা কালচার তৈরি করতে চাচ্ছে যাতে ওদের ঘরানা, ওদের কালচার, ওদের চিন্তা ভাবনাটা আলিয়া ইউনিভার্সিটির ঘরানাটাকে, ওদের কালচারটাকে গ্রাস করতে পারে। তাহলে ওখানে তৃণমূলটা ভালোভাবে হবে। অপসংস্কৃতি ছাড়া তৃণমূল বাঁচতে পারে না। অতএব আলিয়াকে ধ্বংস করে ওখানে তৃণমূলের রাজত্ব কায়েম করার জন্য এই অপসংস্কৃতি হচ্ছে। এতে দেখবেন যারা ভালো ছাত্র, যারা এই ধরনের নোংরামোর মধ্যে থাকতে চায় না, তারা একেবারে নিজেকে অন্তরালে, নিভৃতে, আড়ালে রেখে দেবে, তারা সামনে আসবে না। আর সামনে যারা এই ধরনের উচ্ছৃঙ্খল ছাত্রপুত্র তারাই থাকবে, তারা নেতৃত্ব দেবে। আর 5টা ইউনিভার্সিটির মধ্যে আলিয়া ইউনিভার্সিটি একটা ইউনিভার্সিটি হবে যেখানে মদ, গাঁজা, র্যাগিং সবই হবে। আর তারপরে ওই দেখবেন ওই ছেলেরা কে আত্মহত্যা করছে, ফাঁসিতে ঝুলে যাচ্ছে, কি হচ্ছে, কার মার্ডার হচ্ছে, সবই হবে। এটা তো সবে শুরু।
এবং শোনা গেছে ভিসির অনুমতিও নেওয়া হয় না এই প্রোগ্রাম যে হচ্ছে।
যদি কোথাও তৃণমূলের ছায়া থাকে তাহলে ভিসির অনুমতির কোনো প্রশ্ন ওঠে না। আমরা যেমন আমাদের এলাকায় কখনো কোনো অনুষ্ঠান করলে পুলিশকে চিঠি দিলে পুলিশ বলে জয়েন্ট সিপিকে দিন, অমুক যান তমুক যান। কিন্তু যখন তৃণমূলের লোকরা কোনো পথসভা করে, যেমন আপনারা দেখলেন রাজভবনের সামনে অভিষেক 144 ভেঙে সেখানে তার বিক্ষোভ প্রদর্শন করলো, কদিন ধরে ধর্ণা লাগালো। অতএব যদি আপনি তৃণমূলের লোক হন তাহলে আপনার কোনো কারোরই অনুমতি লাগে না।
তৃণমূল নিজেই একটা সংবিধান, অপসংস্কৃতির সংবিধান, ওরা যা ইচ্ছা তাই করতে পারে।
আলিয়া মাদ্রাসা যেটা 1780-তে তৈরি এবং সেই মাদ্রাসার ঐতিহ্য শেষ, সেই প্রতিষ্ঠানে কিছুদিন আগে পর্যন্ত মদেরও আসর বসেছিল 2007-এরই, সেই নিয়েও একবার ভাইরাল হয়েছিল। সেটা এবং আজকেও মানে 25 তারিখেও সেই রাত্রিতেও চলছে সেখানে সেই চুটুল গানের নাচ, বক্স ডিজে, সারি সারি বক্স সাজিয়ে স্টেজ করে করা হচ্ছে। এ থেকে কি আলিয়াকে ধ্বংসের পথে আগিয়ে নিয়ে যাচ্ছে? মানে আলিয়াকে জেনারেল বিশ্ববিদ্যালয়ে পরিণত করে মুসলমানদের থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হবে?
আলিয়া যা চিন্তা ভাবনা, যে স্বপ্ন নিয়ে আলিয়া গড়েছিল, সেটা ধ্বংস হয়ে গেছে। এখন আলিয়া হয়তো কিছু ছেলে ডিগ্রি পাবে, তারা মদ গাঁজা খাবে, তারা নেশাপান করবে, তারা সহবাস করবে, তারা পরকীয়া করবে, তারা সবই করবে, নাম তাদের আরবি থাকবে, কিন্তু মুসলিম সমাজে তারা কোনো কাজেই আসবে না, কারণ তারা চরিত্রহীন লম্পটে পরিণত হবে, দুর্নীতি পরায়ণ হবে। তারা হয়তো সমাজে অনেক বড় বড় পদে যাবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, কিন্তু সমাজ নিয়ে তাদের কোনো চিন্তা ভাবনা থাকবে না। আলিয়া অলরেডি ফিনিশ।
এবং আলিয়ার জমি যেটা মেডিকেল কলেজকে দেওয়া হচ্ছিল পার্ক সার্কাস ক্যাম্পাসে, সেটা আপাতত বন্ধ আছে বিভিন্ন আন্দোলনে। এই জমি দেওয়ার আলিয়ার যে একটা নিজস্ব খেলার মাঠ হবে বলছিল, সেটা কেড়ে নিচ্ছিল খোদ শাসক দল। তো তাহলে শাসক দলের মুসলিম প্রীতি এবং আলিয়াকে একটা উন্নত মানের বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার ঘোষণা করছিল, এটা কি দুটো মুখ তৈরি হচ্ছে, দুমুখ নীতি?
দেখেন, ওই মাঠ মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন মিটিংয়ে, যে মিটিংয়ের রেকর্ডিংটা ভাইরাল হয়েছিল, ছেলেদের সঙ্গে কথা বলো, ওইটা হাসপাতালকে যেন দিয়ে দেয়। পরে ফিরহাদ হাকিম বলেছিলেন যে ওদের বুঝিয়ে লাভ নেই, ওরা সব বদমাস, ওটা এমনি নিয়ে নিতে হবে। অতএব এই দৃশ্য আমাদের দেখা, আজ না হলে কাল ওরা হয়তো নিয়ে নেবে। আমরা একসময় অনেকে প্রতিবাদ করেছি, হয়তো আগামী দিনে প্রতিবাদ করারও লোক পাওয়া যাবে না, কারণ ওয়াকাফ সম্পত্তির হাজার হাজার বিঘে যেভাবে লুট হয়েছে, এরা এবারে সফল হয়নি, সামনেবারে চেষ্টা করবে, দ্বিতীয়বার ব্যর্থ হলে তৃতীয়বার করবে, একদিন নিয়ে নেবে। কারণ সমাজ তো হারিয়ে যাচ্ছে, এই সমাজে শিক্ষিত মানুষ আর কথা বলে না। ফিলিস্তিন নিয়ে যারা প্রতিবাদ করে, এইখানে যখন মুসলমান খুন হয় কথা বলে না, কেউ আর কথা বলতে চায় না। একটা অদ্ভুত মানসিকতা তৈরি হয়েছে, সবাই সুখে থাকতে চায়, কারোর মধ্যে নীতি নৈতিকতা নেই, সততা নেই, অন্যায়ের প্রতিবাদ করার কোনো মানসিকতা নেই। তবুও সবাই ইমানদার, সবাই ভদ্রলোক, সবাই সভ্য এবং সবাই শাসক দলের সঙ্গে থাকতে চায়। এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। মানে যারা রাজনীতি করে তারা যদি শাসক দলের পক্ষে থাকতে চায়, আমি তো তাদের অর্থ খুঁজে পাই। কিন্তু এ সমাজে এমন একটা ভাইরাস ছড়িয়ে গেছে, যারা রাজনীতির সঙ্গে দূর দূরান্তে কোনো সম্পর্ক নেই, তারাও সরকারের পক্ষে থাকতে চায়, গুডবুকে থাকতে চায়। এইটা ভয়ঙ্কর বিষয়। আমরা বলছি, আমরা কতদিন বলবো আর তাতে কি কাজ হবে আমাদেরই সন্দেহ হয়।